এখানে যে কালো ফ্রেমগুলো দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে, 5 মিলি মোটা। পাশে আছে 8 ফিট এবং উচ্চতা আছে 7 ফিট। 14 গেজের 1.5-3 গ্যালভানাইজ বক্স।
1.5-3 বক্স।
আর এখানে কবজাগুলো একটু দেখাই, খুবই মোটা মানের এবং খুব বড় মানের কিন্তু কবজা ব্যবহার করা হয়েছে। আমরা কিন্তু প্রত্যেকটা পাল্লায় 4টা করে কবজা ব্যবহার করি।
হ্যাঁ, প্লেট কত মিলি দিয়েছেন এগুলা?
এখানে 5 মিলি প্লেট।
চৌকাঠটা কি দিয়ে করেছেন?
চৌকাঠ আছে 14 গেজের মোটা মানের চৌকাঠ, 14 গেজ মোটা, 14 গেজের প্রায় 3 মিলি মোটা আছে চৌকাঠ।
14
6 মিলি প্লেটের যদি একটু আঙ্গুল রেখে দেখাই, প্লেটের পাশে দেখতে পারবেন যে আঙ্গুলের মতো কিন্তু মোটা দেখা যাচ্ছে।
প্লেট। আমরা একটু এগুলো টেকসই কিরকম সৌরভ ভাই গেটগুলা?
এটা ইনশাল্লাহ লাইফ টাইমে কিছু হবে না, 60-70 বছর অনায়াসে ব্যবহার করতে হবে। যারা উপরে দুটি, মাঝে দুটি এবং নিচে দুটি, আর 5 মিলি প্লেট ব্যবহার করা হয়েছে।
বাহ।
আর এখানে যে বক্স দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 16 গাজের 1.5-3 বক্স, গ্যালভানাইজ বক্স, যেটা আরেক পেইন্ট করা হয়েছে কিন্তু Duco Paint.
আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম সৌরভ এন্ড ব্রাদার্স স্টিল হাউসে। কথা বলছি এই প্রতিষ্ঠানের যে ওনার সৌরভ ভাইয়ের সাথে। সৌরভ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনাদের কাজকর্ম কেমন চলছে এখন ভাই?
আলহামদুলিল্লাহ ঈদের পরে ভরপুর কাজ শুরু হয়ে গেছে।
বাহ, ঈদের পরে ভরপুর কাজ শুরু হয়েছে। যেই গেটটা দেখতে পাচ্ছি এটি তো লেজার কাটিং গেট, তাই না?
হ্যাঁ, এটা লেজার কাটিং।
এটা কয় পাল্লার গেট হবে? এটা
এটা হচ্ছে 2 পাল্লার গেট এবং একটা পকেট গেট।
দুই পাল্লার এবং একটা পকেট গেট আছে। এটা কোন ভাই অর্ডার করেছে?
এটা হচ্ছে ফরহাদ ভাই অর্ডার করেছে।
কোন জায়গায় যাবে এটা?
এটা যাবে হচ্ছে কুমিল্লায়।
কুমিল্লা যাচ্ছে। বাহ, চমৎকার। এটা সাইজ কিরকম আছে গেটটার ভাই?
এটা পাশে আছে 8 ফিট এবং উচ্চতা আছে 7 feet,
8 feet by 7 feet.
8 feet by 7 feet.
বাহ, চমৎকার একটা গেট। আমরা একটু কাছ থেকে দেখাই। সুন্দর নান্দনিক ডিজাইন, লেজার কাটিং গেটগুলো এখন এইরকম হচ্ছে। তো এই গেটটা কি কি মালামাল দিয়ে করেছেন সৌরভ ভাই?
এখানে যে কালো ফ্রেমগুলো দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে, 5 মিলি মোটা।
5 মিলি মোটা অ্যাঙ্গেল করা, এই অ্যাঙ্গেল দিচ্ছেন
হ্যাঁ, 5 মিলি মোটা। আর এখানে দেখতে পাচ্ছেন 14 গেজের 1.5-3 গ্যালভানাইজ বক্স।
1.5-3 বক্স।
আর এখানে কবজাগুলো একটু দেখাই, খুবই মোটা মানের এবং খুব বড় মানের কিন্তু কবজা ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ
আমরা কিন্তু প্রত্যেকটা পাল্লায় 4টা করে কবজা ব্যবহার করি।
হ্যাঁ,
হ্যাঁ, 4টা করে প্রত্যেকটা পাল্লায় 4টা করে কবজা ব্যবহার করি।
4টা করে কবজা দেন প্রত্যেকটা পার। হ্যাঁ,
এবং একটা রয়েছে পকেট পাল্লা, পকেট পাল্লাটা ভিতরের দিকে খুলবে।
ভিতরের দিকে খুলবে না?
হ্যাঁ, পকেট পাল্লাটা ভিতরের দিকে খুলবে এবং বড় দুটো পাল্লা এই দুটো হচ্ছে বাহিরে খুলবে, যে কারণে কবজাগুলো এদিক থেকে আমি দেখাতে পারতেছি।
হ্যাঁ, এই ভিতরের দিকে খুলবে, মানে দুইটাই এই এগুলো হচ্ছে বাইরের দিকে খুলবে, হ্যাঁ ভিতরে।
হ্যাঁ, এবং পকেট পাল্লাটা ভিতরের দিকে খুলবে।
আর এই যে যেই প্লেট দিয়ে বানিয়েছেন, এই প্লেটটা কত মিলি? এইটা 6 মিলি প্লেট।
এটা দিচ্ছি 6 মিলি প্লেট। হ্যাঁ, 6 মিলি প্লেটের যদি একটু আঙ্গুল রেখে দেখাই, প্লেটের পাশে দেখতে পারবেন যে আঙ্গুলের মতো কিন্তু মোটা দেখা যাচ্ছে।
আমরা একটু হ্যাঁ, আঙ্গুলের মতো মোটা 6 মিলি প্লেট দিয়ে করা, চমৎকার টেকসই। এগুলো টেকসই কিরকম সৌরভ ভাই গেটগুলা?
এটা ইনশাল্লাহ লাইফ টাইমে কিছু হবে না, 60-70 বছর অনায়াসে ব্যবহার করতে পারবে।
60-70 বছর অনায়াসে ব্যবহার করতে পারবে।
কিন্তু এটা হচ্ছে কয়েক বছর পর পর রং করতে হবে, রং করতে হবে,
কয়েক বছর পর পর রংটা করতে হবে। আর রং করতে হবে এই কারণে যে লোহাকে রং দিয়ে ঢেকে না রাখলে লোহায় জং চলে আসে, সেই কারণে হচ্ছে বারবার হচ্ছে রং করে রাখা, রং করলে লোহা অনেক দিন টিকে, তাই না সৌরভ ভাই?
জং চলে আসে। কারণ জি,
আর সৌরভ ভাই, আপনার এই যে সৌরভ স্টিল ব্রাদার্সের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন একটুখানি।
আমাদের প্রতিষ্ঠান আছে ঢাকা কামরাঙ্গীরচর মাহাদীনগর।
ঢাকা কামরাঙ্গীর চর মাহাদী নগর, এইখানটায় তাদের প্রতিষ্ঠান।
মাহাদীনগর।
আপনারা আর কি কি কাজ করেন?
আর যেমন এই যে হচ্ছে সিঙ্গাপুর প্রবাসীর দরজার ফ্রেম তৈরি করে রাখছি, হ্যাঁ, বক্স দরজা ফ্রেম এবং বারান্দার তার গ্রিল রুইতন ক্রস ডিজাইন।
বক্স দরজাগুলো,
এটা 280 টাকা স্কোয়ার ফিট পড়বে, 3 ইঞ্চ এবং চারপাশে ঝালাই কাজ বিএসআরএম।
বা
যদি একটু কাছ থেকে একটু দেখান যে বিএসআরএম এ কিন্তু এভাবে কাছ থেকে দেখতে পারেন, বিএসআরএম 415 গ্রেড 12 মিলি লেখা থাকবে।
এই যে হ্যাঁ 415, হ্যাঁ
চারপাশে ঝালাই দিয়ে 3 ইঞ্চি গ্যাপ, একটু ধার দিয়ে দেখাই, 3 ইঞ্চি গ্যাপ, হ্যাঁ 3 ইঞ্চি গ্যাপ, হ্যাঁ 3 ইঞ্চি গ্যাপ আছে এখানে।
3 ইঞ্চি গ্যাপ, তাই তো? এই যে গেট আমরা দেখালাম যে 3 ইঞ্চি গ্যাপ, মানে সব জায়গায় 3 ইঞ্চি গ্যাপ থাকবে।
এরপর 280 টাকা স্কোয়ার ফিট, 200, হ্যাঁ চারপাশে ঝালাই।
এটা হচ্ছে 280 টাকা চারপাশে ঢাল।
আর এপাশে রয়েছে কয়েকটা লেজার কাটিংয়ের বক্স দরজা, যেগুলো আমরা নতুন হ্যাঁ এটা হচ্ছে ওমান প্রবাসী ভাই অর্ডার করেছে।
বাহ, লেজার কাটিং বক্স দরজা।
আর এ ভাইয়ের হচ্ছে এই দরজাগুলো চলে যাবে হচ্ছে নড়াইলে, হ্যাঁ নড়াইলে চলে যাবে এই দরজাগুলো,
নড়াইল যাবে এইটা। তাহলে এইটা ওমান প্রবাসী ভাইয়ের।
হ্যাঁ ওমান প্রবাসী।
এইগুলো হচ্ছে এই যে মানে বক্স দরজায় আপনার লেজার কাটিং এর একটা, তো এই যে বক্স দরজায় লেজার কাটিং এর যে প্লেট কত মিলি দিয়েছেন এগুলা?
লেজার কাটিং দিয়েছি, এখানে 5 মিলি প্লেট ব্যবহার করেছি।
তাহলে 5 মিলি প্লেট দিলে এইটা, তাহলে চৌকাঠটা কি দিয়ে করেছেন?
চৌকাঠ হচ্ছে 14 গেজের মোটা মানের চৌকাঠ, 14 গেজ মোটা, 14 গেজের প্রায় 3 মিলি মোটা আছে চৌকাঠ।
14
আর এখানে প্রত্যেকটা দরজা এটাও দেখে, এটা হচ্ছে দরজা কিন্তু ভিতরের অংশ।
3 মিলি ভিতরের অংশ,
হ্যাঁ তিনটা দরজা ভাইয়ের, তিনটা মানে তার বিল্ডিংয়ের তিনটা হচ্ছে মেইন গেট, এবং তিনটা মেইন গেটে তিনটা লেজার কাটিং ব্যবহার করবে এবং তিনটা তিন ডিজাইনের, এবং প্রত্যেকটাই কিন্তু আমরা দুটি 6টি করে কবজা দিয়েছি, যারা উপরে দুটি, মাঝে দুটি এবং নিচে দুটি।
তিনটা মেন গেট। হ্যাঁ, বাহ
আর 5 মিলি প্লেট ব্যবহার করা হয়েছে।
বাহ,
আর এখানে যে বক্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 16 গাজের 1.5-3 বক্স, গ্যালভানাইজ বক্স, যেটা আরেক পেন্ট করা হয়েছে কিন্তু Duco Paint, হ্যাঁ Duco Paint করা হয়েছে এবং লকের জন্য এখানে জায়গা রাখা হয়েছে।
বাহ, Duco Paint করা,
এরপর আমরা লক সেট করব। এবং এখানে যে দরজাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু লক সেট করা আছে, হ্যাঁ লক সেট করে দেব।
লক সেট করা আছে। এই ধরনের লক সেট করে নিতে পারবেন, চমৎকার।
জি, এবং বাইরের হ্যাঁ হেভি লক
এই লকগুলো তো হেভি নাকি? হেভি লক। এবং এখানে হাতল ব্যবহার করেছেন এই যে এসএস এর এস,
এসএস এর, হ্যাঁ কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু করেছি আমরা এসএস এর। এবং যে হ্যাজবলগুলো একটু দেখান, খুবই মোটা মানের কিন্তু আমরা হ্যাজবল এখানে দিয়েছি, খুবই মোটা মানের।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার, মোটা মোটা মানের হ্যাজ বল। এবং তার তিনটা তিন ডিজাইন, তাই না?
হ্যাঁ তিনটা তিন ডিজাইন, এটা আছে 4 ফিট বাই 7 ফিট, এটা 4 ফিট বাই 7 ফিট এবং এটা 3.5 ফিট বাই 7 ফিট।
এগুলো তো হচ্ছে কাস্টমাইজ দরজা, কাস্টমাইজ দরজা।
হ্যাঁ কাস্টমাইজ দরজা।
এবং এগুলো হচ্ছে লেজার কাটিং করা হয়েছে, 5 মিলি মোটা, চমৎকার। এ মানে তার একটা এটি বোধহয় কোথায় লাগাবে এগুলা কে জানে, এটা কি সিঁড়ি ঘর ঠর এরকম জায়গা লাগে?
এটা হচ্ছে সিঁড়ি বানা, এটা হচ্ছে তার বাড়িতে ঢোকার জন্য তিনটা মেইন গেট আছে, তিনটা মেইন গেট এটা লাগাবে তিনটা জায়গায়।
তিনটা মেন গেট এটা লাগাবে।
জি
তো এগুলোর এই যে যেই মালামাল দিয়েছেন সেবই তো শক্ত পোক্ত মালামাল দিয়েছেন।
এগুলো তো কাটতে টাটতে পারবে না তো চোররা,
না, চোর ডাকাতের বাপও কাটতে পারবে না ইনশাল্লাহ।
চোর ডাকাতের বাপেও কাটতে পারবে না। তো এগুলো প্রাইস কিরকম পড়েছে?
এটা হচ্ছে পার স্কোয়ার ফিট মাত্র 1400 টাকা করে, 1400 টাকা পার স্কোয়ার ফিট।
এগুলো 1400 টাকা স্কোয়ার ফিটে, পার স্কোয়ার ফিটে। এই যে এইটার সাইজ কিরকম আছে? এটা কি 4 ফিট?
এটা হচ্ছে 4 feet by 7 feet,
4 feet by 7 feet, এটা সবচেয়ে বড়।
আর এটা হচ্ছে 3 ফিট বাই 7 ফিট। এটা হচ্ছে দরজার পিছনের অংশ, এবং মানে পিছন থেকে বা সামনে থেকে যেদিক থেকে দেখেন কিন্তু ডিজাইন একই দেখা যাবে, একই রকম।
হ্যাঁ, একই রকম দেখা যাবে।
এটাও 4 ফিট বাই 7 ফিট।
এটাও 4 ফিট বাই 7।
আর এটা কালার করেছে Duco Paint, কালার পেয়ে যাবে কিন্তু সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ,
আর এই দরজাগুলো মূলত রাজমিস্ত্রি ফিটিং করে, এই জন্য সে রাজমিস্ত্রির জন্য অপেক্ষা করতেছে। রাজমিস্ত্রি আসলে ইনশাল্লাহ আমরা দরজাগুলো ডেলিভারি দিই।
এগুলো রাজমিস্ত্রি দ্বারা ফিটিং করে ঢালাইয়ের সাথে লাগাই দিতে পারবে।
জি
এবং যদি আরও বেশি একটু টেকসই করতে চায়, বা এই যে রডের সাথে ঝালাই করে দিতে পারলে আরও বেশি টেকসই হবে।
হ্যাঁ, অবশ্যই।
তো এগুলো প্রাইস কিরকম করে পড়েছে এগুলা?
এটা হচ্ছে 1400 টাকা স্কোয়ার ফিট।
1400 টাকা স্কোয়ার।
হ্যাঁ, আমি এক একটা দরজার আমি দাম বলে দিচ্ছি আলাদা আলাদা করে। যেমন এর একটা দরজার দাম আসছে 39,000 টাকা, আপনার লাইফ টাইম ইনশাল্লাহ গ্যারান্টি।
এটা দাম আসছে 39,000 টাকা, এটা লাইফ টাইম গ্যারান্টি।
হ্যাঁ, 39,000 টাকা।
আর এটা যেহেতু 3 ফিট, এটার দাম একটু কমবে,
হ্যাঁ, এটা 3.5 ফিট, এটা দাম একটু কম, এটার দাম আসতেছে 34,000 টাকা।
এটার দাম কমবে, এটার দাম 34,000 টাকা।
হ্যাঁ, দরজা ছোট বড় হওয়ার কারণে কিন্তু দাম কম। আর এটা 4 ফিট বাই 7 ফিট, এটা 39,000 টাকা।
ছোট,
এবং যে কোনো কালার কিন্তু আমাদের কাছে করে নিতে পারবে, যেহেতু এই ভিন্ন ধরনের কালার খুবই কমই পাবে, কিন্তু এটা হচ্ছে কাস্টমারের রিকোয়ারমেন্ট ছিল যে সৌরভ ভাই আমার এই দুইটা কালার করে দেন।
যে কোনো কালার। হুম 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 ওকে। তো এই যে দরজাগুলো, যে কার বাড়িতে কোন সাইজের দরজা হবে সৌরভ ভাই, তার জন্য তো একটা প্রপার মাপের প্রয়োজন হয়। তো এই মাপ নেওয়ার বিষয়টা আপনি কিভাবে করেন বলেন?
আমাদের যদি রেট ফয়সালা হয় যে সৌরভ ভাই হ্যাঁ আসেন আমরা অ্যাডভান্স দিব, তখন আমি এখান থেকে লোক পাঠাই গিয়ে মাপ নিয়ে আসে।
যখন বলেন যে আপনারা কন্ট্যাক্ট কনফার্ম, দরদাম কনফার্ম, তখনই হচ্ছে শুধু মাপ নিতে যান, তখন গিয়ে আপনারা গিয়ে মাপ নিয়ে আসেন।
হুম, জি জি
ওকে, ফাইনালি আমরা যে প্রথমে যে গেটটা দেখেছিলাম সেই গেটটার একটু দরদামটা জানি। যে এই গেটটা যেটি হচ্ছে 6 মিলি প্লেট দিয়ে করা, এবং এই বক্সগুলো কি 14 গ্যাস, তাই না?
হ্যাঁ, বক্সগুলো হচ্ছে 14 গ্যাস।
বক্সগুলো 14। এইটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন এটা?
হ্যাঁ, এটা করেছে মাত্র 1400 টাকা স্কোয়ার ফিট।
এটাও 1400 টাকা স্কোয়ার।
হ্যাঁ, এটা 1400 টাকা স্কোয়ার ফিট।
চমৎকার। তাহলে আপনাদের অর্ডার করতে কত পার্সেন্ট অগ্রিম দিতে হয় ভাই?
আমাদের হচ্ছে 20 থেকে 50% অর্ডার দেই, মানে অগ্রিম নেই।
অগ্রিম নেন আর কি, মানে 20 থেকে 50% অগ্রিম নেন।
হ্যাঁ,
এই গেটগুলো বানাতে কতদিন সময় লাগে এগুলা?
এটা থেকে 15 থেকে 20 দিন সময় নেই, কারণ কাজের চাপ বেশি থাকলে কাস্টমার যদি একটু সময় বেশি দেয় তাহলে কাজটা আরও বেশি সুন্দর হয়, এতে আমার রিল্যাক্সে মিস্ত্রির কাজ করতে হয়।
হুম হুম
আর তাড়াহুড়ার কাজে দেখা যায় একটু ফিনিশিং একটু কম বেশি একটা ব্যবধান থাকে। যদি আপনি একটু সময় বেশি দেন কাজটা ইনশাল্লাহ আরও বেশি সুন্দর নিতে পারবেন।
হ্যাঁ, আরও বেশি সুন্দর নিতে পারবে। তো এই যে দরজাগুলো, এগুলো তো খুব ভারী জিনিস, এগুলো যে এই এক জায়গা থেকে এক জায়গায় যে নিয়ে যাবে, সেগুলোকে পরিবহন খরচ টাকা আর এটা
পরিবহন খরচ হচ্ছে 50%, যেমন কুমিল্লা নিতে পারে 5,000 টাকা এর মতো পরিবহন খরচ আছে, এটা 50% আমরা দেবো, বাকি 50% কাস্টমার ওই বহন করবে।
মানে 50-50, আপনি 50% দিয়ে দিবেন, আর এগুলো ফিটিং করে দিয়ে আসবেন তো নাকি?
50-50। আর ফিটিং কোম্পানির তরফ থেকে সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি,
ফিটিংটা ফ্রি।
ফিটিংটা ফ্রি।
সুপ্রিয় ভিউয়ার, স্ক্রিনে কিন্তু এই প্রতিষ্ঠানের নাম্বারটা দেয়া আছে, সৌরভ এন্ড ব্রাদার্স স্টিল হাউস, এবং তারা কিন্তু খুবই নান্দনিক ডিজাইনের নতুন নতুন ডিফারেন্স টাইপের গেটগুলো তারা তৈরি করে। সেগুলো আপনারা আগের ভিডিও থেকে জেনেছেন। এখনও আজকেও আমরা নতুন ডিজাইনের যে লেজার কাটিং প্লেট দিয়ে বক্স দরজা, নতুন একটা আইডিয়া আপনাদের সামনে উপস্থাপন করলাম। যারা এই ধরনের গেট নিতে চান, স্ক্রিনে এই প্রতিষ্ঠানের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে নক করে আপনারা কিন্তু এই গেটগুলো এই প্রতিষ্ঠান থেকে বানিয়ে নিতে পারেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।